সকলকে Shopping.com নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো সাটিন সিল্কের মধ্যে দুটি পিওরের মধ্যে দুটি কালেকশান। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং আমাদেরকে একটু সাপোর্ট করুন যাতে আমাদের চ্যানেলটা গ্রো হয় এবং নতুন নতুন আরও কালেকশান আপনাদের জন্য আনতে পারি। তো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম যে কালারটা দেখাচ্ছি সাটিনের মধ্যে, সেটা যাচ্ছে মেরুন কালারের মধ্যে। জাস্ট কালারের টোনটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম শাড়ি। আমাদের অলরেডি 990 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে এই মুহূর্তে যে ভিডিও করছি এই মুহূর্তে। তো আপনারা তাড়াতাড়ি, আর কিছু সাবস্ক্রাইবার মাত্র 1000 হতে বাকি রয়েছে, করে দেন, তাতে আমাদের আরও মোটিভেশান বাড়বে। আপনাদের জন্য নতুন নতুন শাড়ি বাদ দিয়ে অনেক কিছু আমাদের সমস্ত যেহেতু আইটেম আছে, সমস্ত ধরনের আইটেমের ভিডিও আনবো। তো এটা ডেসক্রিপশান দিচ্ছি শাড়িটার। এটা দেখুন, এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শান। সন্দীপ, এটা দেখা যাচ্ছে কিনা এটা ভালো করে একটু ফোকাস করো। এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শান, জাস্ট ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম লুক। এটা যাচ্ছে পুরো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা, পুরো ব্লাউজ পিস যাচ্ছে এই ডিজাইনটার মধ্যে। এবং এটা যাচ্ছে বডি পোর্শান, দেখুন খুব সুন্দর একটা বডি পোর্শান, নতুনত্ব একটা আইটেম। সাটিনের মধ্যে একদম পিওর কোয়ালিটির আইটেমটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এটা যাচ্ছে ফার্স্ট কালার। আর আমাদের সব লোকেশান অনেকে জানতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের সব লোকেশান রয়েছে Moyna, পূর্ব মেদিনীপুর। এই যে শাড়িটার রেঞ্জ সম্পর্কে একটু আইডিয়া দিই, এটা 2000-এর ভিতরে থাকবে, আন্ডার 2000। সেকেন্ড যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে খুব সুন্দর একটা ডিপ সি গ্রিনের মধ্যে। দেখুন আঁচল পোর্শনটা দেখুন, খুব সুন্দর একদম হাতির ডিজাইন করা রয়েছে এবং খুব সুন্দর ফুলের একটা মিনা করার পুরো আঁচল পোর্শনটা। এটা যাচ্ছে ব্লাউজ পিস এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। কতটা সুন্দর দেখতে একবার জিনিসটা দেখুন। আর থানটা একদম একদম সফট, একদম নরম ফিনিশের মধ্যে থান।
পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। এর পরের যে আইটেমটা আছে সেটাও খুব স্পেশাল একটা আইটেম, জালের মধ্যে একটা নতুন ডিজাইন দেখাবো। প্রত্যেকটা colour hit hit colour. Video skip করে দেখলে কী হবে বলুন তো, আপনি ভালো কালারটা মিস করে যাবেন, হয়তো যে কালারটা আপনার পছন্দ হতো বা কিনতেন সেই ধরনের কালার আপনার মিস করে যাবেন আপনি। সুতরাং সবাই ফুল ভিডিওটাই দেখবেন, স্কিপ করবেন না। এবং ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক এবং শেয়ার করে দেবেন। এটা ছিল সেকেন্ড কালার। থার্ড কালার যাচ্ছে পার্পেল কালারের সঙ্গে। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শন, ফুল কভারেজ আঁচল পোর্শন। এটা যাচ্ছে ব্লাউজ পিস। কোন কালারটার মধ্যে শার্টিনটা বেশি ভালো লাগছে তার জন্য জানাবেন একটু আমাদেরকে কমেন্ট করে। প্রত্যেকটাই খুলে খুলে দেখাচ্ছি। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে বডি পোর্শন। খুব সুন্দর বডি, পুরো মিনা করা, একদম মিনা করা বডি। প্রিমিয়াম লুকের জন্য, পার্টি ওয়্যার লুকের জন্য এই ধরনের শাড়ি খুবই সুন্দর। 4 নম্বর যে কালারটা দেখাবো এটা যাচ্ছে ডিপ গ্রিনের মধ্যে। দেখুন, এটা যাচ্ছে পুরো অল বডি, জাস্ট পাড়টাও দেখুন, জাস্ট ছোট্ট একখানা পাড়, পুরোটাই মিনার মধ্যে পাড়টা রয়েছে। এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এই ডিজাইনটা। এবং এটা যাচ্ছে আঁচল পোর্শন। আঁচল পোর্শনটা দেখুন কতটা সুন্দর, একদম ডিজাইন করা, গ্লসি একটা আঁচল পোর্শন, খুব সুন্দর একটা নরম ফিনিশের মধ্যে শাড়ি। সুতরাং তাড়াতাড়ি যদি পছন্দ হয়ে যায় তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন, লিমিটেড স্টক। এবং রেঞ্জটা যাচ্ছে 2000-এর মধ্যে। পার্টিকুলার রেঞ্জ জানার জন্য অবশ্যই আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যে বুকিং নাম্বার দেওয়া রয়েছে ওতে মেসেজ করতে হবে। সাটিনের লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটা দেখুন কত সুন্দর একটা ডার্ক গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার, জাস্ট পিত কালার টাইপ কালার, খুব সুন্দর আঁচল। এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল বডি যাচ্ছে এই ডিজাইনটা। দেখছেন কত সুন্দর একদম নরম ফিনিশের মধ্যে একটা কালার কোয়ালিটি। পুজো খুব সামনেই, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, না হলে পুজো শেষ হয়ে যাবে আপনাদের বুকিং করতে করতে। এর পরের যে ডিজাইনটা দেখাবো সেটাও যাচ্ছে সাটিনের মধ্যে। কালারগুলো প্রিমিয়াম প্রিমিয়াম সব কালার এবং ডিজাইনটা যাচ্ছে জালের মধ্যে। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শন, জালের মধ্যে যে সাটিনটা দেখাচ্ছি প্রিমিয়াম একদম। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে ফুল বডি। ফুল বডি যাচ্ছে পুরো জাল ওয়ার্কের মধ্যে, ব্লাউজ পিসের ডিজাইনের কভারেজ পেয়ে যাবেন। খুব সুন্দর একটা আর্টিকেল। তাড়াতাড়ি কমেন্ট করে বলুন কোন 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 ডিজাইনটা এবং কোন কালারটা ভালো লাগছে। সেকেন্ড যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে সুন্দর একটা গ্রিনের মধ্যে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো জালের মধ্যে, পুরো বডি। জিনিসটা দেখুন খুব সুন্দর, একদম অসামান্য লুক দেবে সেরকম একটা পার্টি ওয়্যার টাইপ আইটেম। যারা যারা বুকিং করতে চাইছেন তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, একদম দেরি না করে। 3 নম্বর যে কালারটা দেবো সেটা একদম ইউনিক একটা কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শন। আঁচলটা দেখুন খুব সুন্দর, একদম মিনা করা। এটা আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো বডি, একদম ঝা চকচকে কালার, একদম নতুন কালার, নতুন প্যাটার্ন, খুব সুন্দর। জালের কাজ তো অনেক করেছেন, এই ধরনের ডিজাইন একদম প্রিমিয়াম ডিজাইন, যেটা আগে কখনো পরেননি আর এই কোয়ালিটিতেও হয়তো পরেননি। সুতরাং তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার বাজেটও যাচ্ছে 2200-র মধ্যে, 2200-র মধ্যে এর ডিজাইনের বাজেট যাবে। দেখুন এটা যাচ্ছে পুরো অল ওভার স্কাই কালার। এটা এই ডিজাইনের শেষ কালার দেখাচ্ছি। যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং প্রত্যেক দিন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটাকে একবার ক্লিক করে ফেলুন। এটা যাচ্ছে আঁচল পোর্শন, খুব সুন্দর একটা আঁচল পোর্শন। এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল বডি ডিজাইন করা, সুন্দর একদম প্রিমিয়াম লুকের জন্য পারফেক্ট একটা শাড়ি। কার কোন কালারটা ভালো লাগলো এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দূর দূর থেকে কল আসছে, আমরা সাপোর্ট পাচ্ছি, ভিডিও করার জন্য মোটিভেট হচ্ছি। আপনারাও আমাকে আর একটু মোটিভেট করবেন। আমার 1000 জন সাবস্ক্রাইবার আশা করি কালকের মধ্যেই পূরণ হয়ে যাবে।
সুতরাং আপনারা একটু শেয়ার করে দেন সবার সাথে। এই বলে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন, গুড বাই।